আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
বাসায় কীভাবে রেড ভেলভেট কেক তৈরি করবেন সেই রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। কেকটা দেখতে যত স্মুথ হবে, সফট, নরম, খেতেও ঠিক তার দ্বিগুণ স্বাদ হবে। আপনারা সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে। একটি পাত্রে আমি ৪টি ডিম ভেঙে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব। যখন বিট করতে করতে দেখব পম পম হয়ে আসছে, তখন আমি ১ কাপ চিনি অ্যাড করব। চিনিটা আমি একসাথে অ্যাড করব না, ৩ ভাগে আমি ধাপে ধাপে অ্যাড করব। দেখতেই পাচ্ছেন কীরকম অবস্থায় আমি চিনিটা অ্যাড করতেছি। আমি এখানে অল্প কিছু পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, কিছুক্ষণ বিট করে নিব। আবার এই চিনিটা গলা হয়ে গেলে আমি আবার চিনি দিয়ে দিব। এভাবে আমি তিনবারে চিনিটা মিশিয়ে নিব। চিনিটা যখন ভালোভাবে বিট করা হয়ে যাবে আর দানা দানা ভাব থাকবে না, তখন এই ফোমের কালারটা চেঞ্জ হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন একদম মিহি হয়ে সাদা রং ধারণ করেছে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝবেন ফোমটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম স্মুথভাবে পড়তেছে। এ পর্যায়ে আমি বিট করা বন্ধ করে দিয়ে আমি হাফ কাপ রান্না করা রেগুলার তেল ইউজ করব। তেলটা আমি দিয়ে বেশিক্ষণ বিট করব না, অল্প কিছু পরিমাণ বিট করে নিব। বেশিক্ষণ বিট করলে ফোমটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আমি এই ফোমটা এক সাইডে রেখে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। প্রথমে একটি চালনিতে ১ কাপ ময়দা দিয়ে দিব, দিয়ে দিব ১ চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। শুকনো উপকরণগুলো চালা হয়ে গেলে আমি এক সাইডে রেখে তৈরি করে নেব বাটার মিল্ক। একটা পাত্রে হাফ কাপ দুধ নিয়ে তার সাথে দিয়ে দিব ১ চামচ সিরকা আর দিয়ে দিব ১ চা চামচ রেড ফুড কালার। ফুড কালারগুলো দিয়ে আমি একসাথে মিশিয়ে সাইডে রেখে দিলাম। দেওয়া হয়ে গেলে আমি অল্প করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব আর সাথে দিয়ে দিব বাটার মিল্ক। শুকনো উপকরণগুলো দেওয়া হলে আমি এক সাইড থেকে মিশিয়ে নিব। চারপাশ দিকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশালে ফোমটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে মিশিয়ে নিয়ে নিব। শুকনো উপকরণগুলো আমি একবারে ঢেলে দেব না, আমি ৩-৪ ধাপে ধাপে শুকনো উপকরণ অল্প অল্প করে দিয়ে আর সাথে বাটার মিল্ক দিয়ে দিয়ে মিশিয়ে নিব।
ধাপে ধাপে মেশানোর পরে যখন দেখবো আর দানা দানা নেই, তখন বুঝে নিতে হবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে বুঝবেন যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখবেন হ্যান্ড উইক্সের সাহায্যে যদি আমি আস্তে আস্তে ছেড়ে দিই, আস্তে আস্তে ধীরে ধীরে পড়বে এটা। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এক সাইডে রেখে আমি একটা পাত্রে বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে রাখা পাত্রেতে আমি ব্যাটারটা ঢেলে দিব। রুটি সেকানো পাত্রটা আমি চুলায় দিয়ে গরম করে দিব। সে পাত্রে আমি কেকের মোলটা বসিয়ে দিব। বসিয়ে ঢাকনাটা দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে মুখটা বন্ধ করে দিব। 30 মিনিট পরে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিব আমার কেকটা পুরোপুরি হয়ে এসেছে কি না। চেক করার পরে দেখতে পাচ্ছেন আমার কেকটা কতটা স্মুথ সফট হয়েছে। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনারা বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। কেকটি ডেকোরেশন দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ডেকোরেশন ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।